বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে ভিডিও শুরুতে দেখতে পাচ্ছেন একটি ভাইকে আমরা এখানে নিয়ে আসলাম। ওনাকে প্রেজেন্ট করানোর উদ্দেশ্য হচ্ছে, আপনারা অনেকেই বাংলাদেশ থেকে ইতালিতে কৃষি ভিসায় এসে কিভাবে বৈধতা পাবেন অনেকেরই জানেন না, অনেক ধরনের বিপদের সম্মুখীন হতে হয়। সো আমার আজ সামনে যে ভাইটি দেখতে পাচ্ছেন আজকে আপনাদের সামনে, সে আপনাদেরকে সব হিস্ট্রিটা বলবে কিভাবে এসে এবং কি কি ফেস করতে হয়েছে তাকে, এবং সে কোন উপায়ে বৈধতার জন্য আবেদন করেছে। তো আমরা প্রথমে জিজ্ঞেস করে নিচ্ছি ভাইটিকে যে ভাই, আর একটি কথা বলে রাখছি, আমি তার সিকিউরিটির জন্য সে চাচ্ছে না তার ফেসটা পাবলিশ করতে, সে কারণে আমি ফেসটা দেইনি। কিন্তু আপনাদের যেহেতু অনেকেই জানেন না এই কী ধরনের কী কী করণীয় ইতালিতে এসে কৃষি ভিসা এসে এবং কী কী ফেস করতে হবে, তো সে কারণে আমি এই ভিডিওটা করা। প্লিজ ভিডিওটা আজকে শেয়ার দিবেন, লাইক দিবেন, কমেন্টে জানাবেন আপনাদের মূল্যবান মতামত। এবং আরেকটি কথা বলে নিচ্ছি, ভিডিওটি শেয়ার দিবেন এই কারণে যাতে করে মানুষ এসে অনেক কিছু যে ফেস করে সে কীভাবে উত্তোলন করতে পারে, নিজেকে সেভ করতে পারে, সেই কারণে। অনেক বকবক হলো, ভাইটিকে জিজ্ঞেস করে নিচ্ছি তা ওনার নাম। ভাই, আপনার নাম কি?
আসসালামু আলাইকুম, আমার নাম ইনজামুল হক হামিম। আমি এগ্রিকালচার বিষয়ে আসছি।
ওকে, আমি প্রথমে জেনে ভাইটিকে জিজ্ঞেস করছি যে উনি ইতালিতে আসার জন্যে কত লক্ষ টাকা ওনার সাথে কন্ট্যাক্ট হয়েছে, প্রথমে এটা আমরা জেনে নিচ্ছি। এবং মালিক, পরবর্তী প্রশ্ন হচ্ছে মালিকের সাথে, অর্থাৎ যার সাথে সে লেনদেন হবে তার সাথে কি কি কন্ট্যাক্ট ছিল ইতালিতে এসে?
আচ্ছা, আমি আপনার বাংলাদেশে আসছি ইটালিতে। মালিকের সাথে এই কন্ট্যাক্ট ছিল যে আসার পরে 25 দিনের মধ্যে প্রেফুত্তরাতে নিয়ে আমাকে বৈশা কন্ট্যাক্ট করাবে, কিন্তু আসলে এগুলা হয় নাই কিছুতে। আর যে আমাকে নিয়ে আসছে সে বলছে কাজ খোঁজো, কাজ খোঁজো, এটা হবে, এটা আসবে, অস্পিতি খুঁজতেছে, এটা খুঁজতেছে, ওইটা খুঁজতেছে।
আচ্ছা ভাই, এখানে একটা প্রশ্ন, তাহলে আপনি তার সাথে আপনি কি একজন নর্মাল কৃষি ভিসাধারীদের মতোই আপনি নলস্তা বা আপনি সব কিছু করতে পেরেছেন বাংলাদেশ থেকে লিগ্যালিটি ওয়েতে?
হ্যাঁ, আমি জি জি, আমি সবই করছি, লিগ্যালিটি ভাবেই সব করছি।
ওকে,
আমার কাছে পেপারও ছিল। আমার ভিসার মেয়াদটা 6 মাস ছিল, কিন্তু আমারে আপনার 1.5 মাস আপনার বাংলাদেশে রাখছে।
আচ্ছা,
আমার ভিসার মেয়াদ ছিল আগস্টের 17 তারিখে, কিন্তু আমি অক্টোবরের 3 তারিখে আমারে যে দালাল উনি নিয়ে আসছে, উনি বলছে যে আগস্টে ওই ইটালি এগুলা বন্ধ টন্ধ থাকে, ওই কাজকর্ম হবে না, ওই জন্য মালিক আমাকে নিবে না। যেহেতু হলিডে কাটানোর পরে আমার প্রেফুত্তরাতে নিয়ে আমার ফেস করাবে। আমার সাথে আরো 4-5 জন ছিল, তাদের অবস্থাও সেম।
ওকে, ওকে। তাহলে আপনি কত টাকা তার সাথে কন্ট্যাক্ট করেছিলেন যার মাধ্যমে আপনি ইতালিতে আসার জন্যে?
আচ্ছা, তার সাথে আমার কন্ট্যাক্ট ছিল আপনার প্রায় 11 লাখ টাকা টিকিট সহ।
ওকে, আচ্ছা, তারপরে 11 লক্ষ টাকা দেওয়ার পর আপনাকে টিকিট দিয়ে সে ওকে করে বিমানে করে ফ্লাইটে করে পাঠিয়েছে, তাই তো?
হ্যাঁ,
আমার প্রশ্ন এখানে, আপনি ইতালিতে ইমিগ্রেশন ক্রস করার পর আপনাকে কেউ রিসিভ করেছে, কোনো মালিক পক্ষ?
সে আমাকে রিসিভ করে নাই। আমি আপনার আমার সাথে আরেকজন ছিল, সে আমার ইনস্ট্রাকশন দিছে, বলছে যে এমন জায়গায় আসতে। আমি বের হইছি, বের হয়ে ওইখান থেকে একটা লোক থেকে হেল্প নেওয়া হয়েছে, নিয়ে নাপোলি গারিবালদি সেন্ট্রালের একটা টিকিট কাটছি। আমি রোমা থেকে নাপোলি গেছি ওনার কাছে।
আচ্ছা, that means আপনি রোম এয়ারপোর্ট থেকে আপনাকে কেউ রিসিভ করেনি।
না, রিসিভ করে না।
আচ্ছা, এখন রিসিভ না করার ফলে আপনি কি কি করেছেন?
রিসিভ না করার পরে ওরে ফোন দিছি যে আমি কিভাবে টিকিটটা কাটবো।
ওকে।
সে বলছে ওইখানে একটা কাউন্টার আছে, ওইখানে যা। ওইখানে যাওয়ার পরে ওইখানে কাউন্টারে একজন বাঙালি আছে, উনি আমার কথা শুনে বুঝতে পারছে যে আমি নতুন। সে বলছে যে ভাই, এখান থেকে আমি টিকিট দিতে পারবো না, কন্ট্যাক্ট ওইখানে ড্রাইভার থেকে তোমার টিকিটটা ক্রয় করতে হইব।
হুম
পরে আমি তো ভাষা পারি না, পরে এক ইন্ডিয়ান লোকের পাইছি, ওর সাথে হিন্দি ভাষায় কথা বইলা ওনার থেকে বইলা আমি দুইটা টিকিট কাটছি, আমার আমার সহপাঠী।
হুম ওকে, তারপরে আপনি কোথায় গিয়েছেন?
আমি নাপোলি গারিবালদি নামছি।
ওকে, তারপরে?
ওইখান থেকে আমাকে রিসিভ করছে ওই দালালে ওইখানে আমার 25 দিন 26 দিন রাখছে।
তার মানে কি এই দালালটা ছিল আপনি যার সাথে কন্ট্যাক্ট করে এসেছেন তারই একজন মাধ্যম?
হ্যাঁ, সেই একজন মাধ্যম।
ওকে, তারপরে আপনি কি করেছেন বা আপনার কি মনে হলো?
সে আপনার বলছে যে অস্পিতি খুঁজতেছে, অস্পিতি পাইতেছে না, এখন একটু লেট হবে, মালিকের সাথে বসবে, মালিকের সময় দিতে পারতেছে, একটু সময় হবে, অলরেডি কইরা ফেলবে, এগুলো আশ্বাস দিতেছিল। আর সময় পার করতেছিল, বলতেছিল তোমরা আপাতত এখানে টুকটাক কাজ খোঁজো। কিন্তু বাস্তবতা হইছে কাগজ ছাড়া, ডকুমেন্ট ছাড়া কেউ কোনো কাজ দিবে না। আর মাস্ট বি ভাষা ইম্পর্টেন্ট এই দেশে থাকার জন্য।
আচ্ছা, তারপরে আপনার কিভাবে কি মনে হলো যে আপনি দেশ ত্যাগ করতে হবে, বা আপনার কিভাবে আপনি আবেদনটা করার জন্য বা কি করেছেন ওই মুহূর্তটা? না না নেই টাকা, নেই ডকুমেন্ট এবং দালালের মাধ্যমে এখন আছেন, তো তখন আপনি ওই মুহূর্তে কি করেছেন?
ওই মুহূর্তে আপা আমি অলরেডি এই নাপোলি, এরপর হইছে স্পলিতো একটা শহর আছে রোমার, ওইখানে আমি এক আমার ভাতিজা ছিল, ভাইয়ের ছেলে, সে আপনার এই ভূমধ্যসাগর পার হয়ে আসছিল, ওর ক্যাম্পে আমি অবৈধভাবে 2.5 মাস ছিলাম।
ওকে
আর নেপোলিতে ছিলাম 25 দিন।
ওকে
পরে আমি ছিলাম আপনার রোমাতে, ওইখানে অবৈধভাবে আলবের্গো মানে হোটেলে আমি কাজ করছি, আপনার 12 ঘন্টা ডিউটি করছি, আমাকে 500 ইউরো দিছে। তাও থাকা খরচ 400 ইউরো, আমার পকেটে ছিল জাস্ট অনলি 100 ইউরো। অ্যান্ড ইটালির যারা ভিডিওটা দেখতেছে যে দিন শেষে 100 ইউরো পকেটে থাকা না থাকার সমান।
ওকে। যারা এখন আমি আপনাকে আশা কিভাবে আপনি বৈধতার জন্য প্রসেসিং করবেন সেটা আমি আরেকটি পার্টি আপনার দর্শকদের সাথে শেয়ার করব। এখন আমি আপনার কাছে জানতে চাচ্ছি, যারা এগ্রিকালচার ভিসায় আসবে পরবর্তীতে তারা কি কি পদক্ষেপ নেওয়া উচিত বা কি কি করণীয় বা কি কি তারা আপনার দৃষ্টি থেকে কি তাদের প্রতি পরামর্শ থাকবে?
তাদের একটাই পরামর্শ থাকা উচিত, আমি আপাতত আপনার রোমাতে দেখছি যে তারা কি করছে, যারা ভিসার মেয়াদ থাকাকালীন নিজ থেকে প্রেফুতুরাতে নিজে আনপাল থেকে একটা সার্টিফিকেট নিছে 600 ইউরো দিয়ে নিজে ছাড়ছে। আর আমার ব্যাড লাক হয়েছে এটাই, আমার ভিসার মেয়াদ ছিল না। হ্যাঁ, আবার আরেকটা ইম্পর্টেন্ট কথা বলি, দালাল আমাকে বলছে এটা হইতে লেট হইব, তোমাকে এক কাজ করি, তোমাকে লয়ার ধরে কাগজটা করে দিই। আমার থেকে আরও 600 ইউরো নেওয়া হয়েছে।
হুম
আপনার 11 লাখ টাকা তো নিচে নিচে, প্লাস আরও 600 ইউরো নেওয়া হয়েছে।
হুম
নেওয়ার পরে সে আমাকে 5 থেকে 6 মাস আপন একটা টাইম দিছে, যার কারণে আমি ভাল লাগছে না বা এত লেট হবে। আর এখন আপাতত আপনারা সবাই দৃষ্টিতে দেখতেছেন ইটালি গভর্নমেন্ট আস্তে আস্তে অনেক কঠোর হইতেছে, আইন অনেক শক্ত করতেছে, যার কারণে আমি চিন্তা করছি আমি তাড়াতাড়ি অ্যাজাইল পদ্ধতি যেহেতু মারতে হইব, আমি একটা ডিসিশন নেই। আমার ফ্রেন্ড পরেও আমাকে উদিন দিয়ে গেছে, উদিনে আইসা একটা বাসায় থাইকে আমি পাসপোর্ট দিয়ে কেসটা মারছি।
ওকে, সেটা আমরা আরেকটি ভিডিওতে আমরা আলোচনা করবো, আরেকটি পার্টে। দর্শক আপনারা শুনে রাখছেন, পরবর্তীতে আরেকটি ভিডিও আসবে এই ভাইয়েরই, হামিম ভাইয়ের করুণ কাহিনী, সে কিভাবে এসে এদেল আবেদন করেছে। এখন আপনি যারা আসবে তাহলে তাদের কি করণীয়? যদি মালিক পক্ষ খুঁজে না পায় তখন ওই মুহূর্তে তার কি করণীয়, সে কোথায় যাওয়া উচিত?
আচ্ছা, ফার্স্ট টাইম আমি যখন অ্যাজাইলের অফিসারের কাছে আমি যখন গেছি, পুলিশ অফিসাররা এরা আমার এটাই বলছে যে তুই ভিসার মেয়াদের আগে কেন আসলি না, ওই টাইমে তুই যদি আসতে আমরা অ্যাকশন নিতে পারতাম মালিকের উপর, এখন আমরা অ্যাকশন নিতে পারবো না। আমার একটাই কথা, যেহেতু দালাল অ্যাকসেপ্ট না করে ঘুরাই, পাসপোর্টটা নিয়ে তাড়াতাড়ি কস্তুরাতে গিয়ে বলা যে আমাকে মালিক এনে দেন, আমি এগ্রিকালচার আসি, দালালকে ধরিয়ে দেন। এটা সবচেয়ে ইম্পর্টেন্ট একটা পার্ট, কিন্তু মানুষ আত্মীয়তা ভাইবার করে না আর কি এগুলো।
ওকে, পাবে। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করছি আপনারা অনেক উপকৃত হবেন। তো আপনিও ভাই সালাম দিয়ে দেন। পরবর্তীতে আমরা আরেকটি ভিডিওতে শেয়ার।
আসসালামু আলাইকুম।